ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আজ একাধিক জেলায় চলবে তুমুল বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী রবিবার পর্যন্ত রাজ্যের 11টি জেলায় চলবে কালবৈশাখী ঝড় সহ ভারী বৃষ্টির স্পেল। আজ রাত বাড়তেই বাড়বে ঝড় বৃষ্টি। এর কারণে আরও নামবে তাপমাত্রা, আরও খানিকটা স্বস্তি পাবে বঙ্গবাসী। বর্তমানে একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশ এবং তার সংলগ্ন অঞ্চলের ওপরে অবস্থিত। সেই সঙ্গেই আরও একটি ঘূর্ণাবর্ত মধ্যপ্রদেশ হয়ে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় অবধি বিস্তৃত। এই দুই জোড়া ঘূর্ণাবর্তের ফলে রাজ্যে প্রচুর পরিমাণে ঢুকছে জলীয় বাষ্প, যে কারণে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। আর এর জেরেই ফের তৈরি হচ্ছে দুই বাংলায় ঝড় বৃষ্টির পরিবেশ। পাশাপাশি আজ বৃহস্পতিবার নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে রাজ্যে। এর জেরে আজ রাতে বাংলার 8টি জেলায় বাড়বে ঝোড়ো হাওয়ার দাপট। একাধিক জেলাগুলিতে চলবে তুমুল বৃষ্টি। তবে কাল শুক্রবার রাজ্যের 12টি জেলায় ঝড় বৃষ্টির দাপট আরও বাড়বে। এর জেরে একাধিক জেলাগুলিতে জারি করা হয়েছে কমলা সতর্কতা। তবে জানিয়ে দেব কোন কোন জেলাগুলিতে আজ রাতের দিকে বাড়বে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। পাশাপাশি জানিয়ে দেব কোন কোন জেলাগুলিতে হতে পারে আজ শিলাবৃষ্টি। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে, ঝড় বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আজ বৃহস্পতিবার 9 মে রাতের দিকে একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্র বিদ্যুৎ হতে পারে একাধিক জেলায়। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জেলায় আজ এবং আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। শনিবার এবং রবিবার পর্যন্ত চলতে পারে ঝড় বৃষ্টির স্পেল। আজ কলকাতা, খুলনা, মেহেরপুর, রাজশাহী, ঢাকার আশেপাশের জেলাগুলিতে আজ রাতের দিকে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি ময়মনসিংহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি খুলনা, এদিকে সাতক্ষীরা, যশোর, এদিকে মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতার আশেপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ রাতের দিকে। হাবড়া, বগুড়া, পাশাপাশি বনগাঁ, চাকদহ, কাঁচরাপাড়া, এদিকে সিঙ্গুর, এদিকে পান্ডুয়াতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। পাশাপাশি রানাঘাটে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর এইদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে। পাশাপাশি বাংলাদেশের একাধিক জেলায়ও একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। শান্তিপুরে আজ ঝড় বৃষ্টি চলবে। চাকদহ, রানাঘাট, পাশাপাশি এদিকে উলুবেড়িয়া, নড়াইল, এদিকে বাংলাদেশের খুলনা, এই জায়গাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাতক্ষীরাতে আজ রাতের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু জোরালো হয়েছে, কারণ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই মুহূর্তে সাগর থেকে প্রবেশ করছে, যে কারণে কিন্তু আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে। এছাড়া ফরিদপুর, কাপাসিয়া, বরিশাল, মতিরহাট, পাশাপাশি হুগলির আরামবাগ, কলকাতার আশেপাশের জেলাগুলিতে আজ রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পাশাপাশি বাঁকুড়াতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুর্গাপুরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কাটোয়ার আশেপাশে এলাকাগুলিতেও আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি আগামীকাল শুক্রবার কিন্তু ঝড় বৃষ্টি আরও বাড়বে। শুক্রবার সকাল থেকেই কিন্তু একাধিক জেলায় শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টির একটা দাপট। তবে শুক্রবার 10ই মে শুক্রবার কিন্তু একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে। শুক্রবার আগামীকাল 10 তারিখে সাতক্ষীরা, খুলনা, এদিকে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে পাশাপাশি আমাদের কাটোয়া, পশ্চিমবঙ্গের কাটোয়া, এছাড়াও কলকাতা, হুগলি, নদিয়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শ্যামনগর, হাওড়া, অশোকনগর, এদিকে বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, রাজশাহীতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রভাব পড়বে। পাশাপাশি সিলেট বিভাগের একাধিক জেলায় কিন্তু আজও এবং আগামীকালও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর জানিয়েছিল রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দুই বাংলাতেই। তবে আজ রাতের দিকে ঝড় বৃষ্টি চলার পরে শুক্রবার থেকে কিন্তু ঝড় বৃষ্টির দাপটটা আরও বাড়বে। ফরিদপুরে কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টির একটা লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, এখানে দেখা যাচ্ছে। পাশাপাশি নাগরপুরেও কিন্তু ঝড় বৃষ্টি চলবে এবং পাশাপাশি পাবনা, যশোর, মেহেরপুর, সাতক্ষীরা এই জায়গাগুলোতে কিন্তু ভালোই ঝড় বৃষ্টি চলবে। শুক্রবার প্রায় দুপুরের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে। আর শুক্রবার বেলার দিকে অর্থাৎ রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টি চলবে যেসব এলাকাগুলোতে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, হলদিবাড়ি, কলকাতার আশেপাশের জেলাগুলিতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। শ্যামনগর, পাশাপাশি পিরোজপুর এই জায়গাগুলোতে কিন্তু শুক্রবার বেলার দিকে ঝড় বৃষ্টি চলবে। এদিকে কলাপাড়া, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এই জায়গাগুলোতে কিন্তু শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি ভোলা, বরিশাল, লালমনিরহাট, এই জায়গাগুলোতে কিন্তু শুক্রবার 10ই মে ঝড় বৃষ্টি চলবে। খুলনার আশেপাশের জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি চলবে আগামীকাল শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। এদিকে বারুইপুর, এদিকে জয়নগর, এদিকে গোসাবা, এদিকে শ্যামনগর, এদিকে হলদিবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি চলবে শুক্রবার। শুক্রবার দুপুরের আগেই কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চিটাগংয়ে কিন্তু একটা ঝড় বৃষ্টি চলবে এই যে চিটাগংয়ে। পাশাপাশি বরিশাল, মতিরহাট, লালমনিরহাট, কলকাতার আশেপাশে এলাকাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। কলকাতার আশেপাশে বারুইপুর, এদিকে গোসাবা, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, এদিকে খড়দহতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এদিকে চন্দননগর, হাবড়া, পাশাপাশি বনগাঁর দিকে কিন্তু আগামীকাল সকালের দিকে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে পান্ডুয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 10ই মে। পাশাপাশি বর্ধমানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি যদি একটু রাতের দিকে দেখি আমরা, অর্থাৎ দুপুরের পর কিন্তু একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে হাবড়া, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, এদিকে খড়দহ, চন্দননগর, কলকাতার আশেপাশে এলাকাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর। সকালেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা গেছে এবং দুপুরের পর কিন্তু ঝড় বৃষ্টি আরও জোরালো হবে, অর্থাৎ ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির স্পেল চলবে। গোসাবা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কোনটাই, দীঘা, বরিশাল, মতিরহাট, এদিকে কিন্তু বেলার পর অর্থাৎ দুপুরের পর কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে দুপুর সন্ধ্যার মধ্যেই। ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, পাবনা, সাতক্ষীরা, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমনিরহাট, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতে আগামীকাল অর্থাৎ শুক্রবার 10 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি ময়মনসিংহের বিভাগের একাধিক জেলায় আগামীকাল ভালোই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।